sheikh হাসিনার কারণে বিএনপিতে যোগ দিতে চেয়েছিলেন তার স্বামী ডাক্তার ওয়াজেদ, আর সেটা আটকেছিলেন বেগম khaleda zia। কিন্তু কী কারণে? জানলে চমকে যাবেন। ফাহাম আব্দুস সালাম bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামাতা। তিনি অস্ট্রেলিয়া প্রবাসী একজন লেখক ও চিকিৎসা বিজ্ঞান গবেষক। তিনি সোশ্যাল মিডিয়ায় শেখ পরিবার নিয়ে কিছু তথ্য জানিয়েছেন। তাতে এমন কিছু তথ্য জানিয়েছেন যাতে sheikh hasina পরিবারের প্রতি বেগম খালেদা জিয়ার অবদানের কথা উঠে এসেছে, যা কেউই জানে না। ওই পোস্টে তিনি sajeeb wazed joy, Saima Wazed Putul ও টিউলিপ সিদ্দিকী সম্পর্কে বেশ কিছু তথ্য দেন। এর মধ্যে অবাক করা তথ্য দেন, সেটি হলো শেখ হাসিনার স্বামী ডক্টর M A Wazed Mia একবার বিএনপিতে যোগ দিতে চেয়েছিলেন। সে সময় khaleda zia তাকে বাধা দেন। ফাহাম লেখেন, প্রথম দফায় sheikh hasina প্রধানমন্ত্রী থাকাকালে ওয়াজেদ মিয়াকে সিআইএসএমে বন্দি করে রেখেছিলেন। ওয়াজেদ মিয়া এতটাই ক্ষিপ্ত হয়েছিলেন যে 2001-এ bnp ক্ষমতায় আসলে তিনি বিএনপিতে জয়েন করতে চেয়েছিলেন। আপনারা জেনে আশ্চর্য হবেন যে khaleda zia এটা আটকেছিলেন। তিনি ওয়াজেদ মিয়াকে বিএনপিতে জয়েন করতে মানা করেন, কারণ পারিবারিক তিক্ততা তিনি রাজনীতির ময়দানে আনতে চাননি। বাংলাদেশের রাজনীতিতে এতটুকু ডিসেন্সি একসময় ছিল। তিনি আরও লেখেন, sajeeb wazed joy 1993-94 সালে মহাখালী ব্র্যাক বিল্ডিংয়ের কাছে কোথাও মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে দিয়ে কাউকে মেরে ফেলেছিলেন। এই পার্টটা আমি শুনেছি বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত একজন সাংবাদিক ও সম্পূর্ণ আনরিলেটেড তৎকালীন একজন ছাত্রলীগ নেতার কাছে, যিনি জয়ের কাছাকাছি মানুষ ছিলেন। খালেদা জিয়াই নাকি তখন জয়কে আমেরিকা পাঠানোর জন্য সাহায্য করেন। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।